এইরকম দেশে বসবাস করার চাইতে নিজে আত্মহত্যা করে মরে যাওয়া অনেক ভালো। কেন জানেন? কত রকম যন্ত্রণা আপনি সহ্য করবেন, কত রকম অত্যাচার আপনি সহ্য করবেন, কত রকম অন্যায় আপনি মেনে নেবেন। কোন দেশের কথা বলছি জানেন? ল্যাঙ্গুয়েজ তো আমার বাংলা, অতএব আমি লাল সবুজের সোনার বাংলাদেশের কথাই বলছিলাম। বঙ্গবন্ধু বলছিল, সবাই পেয়েছে সোনার খনি, আমি পেয়েছি চোরের খনি। এই কথাটা বঙ্গবন্ধু আরো কত বছর আগে বলছে আমি হয়তো এক্স্যাক্টলি জানি না, কিন্তু কথাটা বাস্তব, কথাটা বাস্তব। যেই দেশে প্রবাসীদের উপর নির্ভর করে দেশ চলে, যেই দেশে প্রবাসীদের টাকা ছাড়া দেশের কোনো গতি নেই, যেই দেশে প্রবাসীরা রেমিটেন্স না পাঠালে দেশ চলে না, সেই দেশের প্রবাসীদেরকে প্রতিনিয়ত প্রতি জায়গা থেকে, প্রত্যেকটা জায়গা থেকে, প্রত্যেকটা সেক্টর থেকে, প্রত্যেকটা অফিস থেকে প্রবাসীদেরকে লাঞ্ছিত করা হয়, প্রবাসীদেরকে লাথি মেরে রুম থেকে বের করে দেওয়া হয়, প্রবাসীদের উপর অন্যায় করা হয়। সর্বপ্রথম আপনি যদি চিন্তা করেন, একটা মানুষই বিদেশে যাবে, তার পাসপোর্টের প্রয়োজন, সেখানে দুর্নীতি। একটা মানুষ একটা মেডিকেল করবে, সে হয়তো সাময়িকভাবে মানুষের সুস্থতা অসুস্থতা থাকতেই পারে, সেটার জন্য একটা সমাধান আছে, সেটার জন্য তাকে এক সপ্তাহ সময় দেওয়ার দরকার, সেটার জন্য তাকে 10 দিনের সময় দেওয়া দরকার। কি করে জানেন? ডাইরেক্টলি আনফিট দিয়ে দেয়। ডাইরেক্টলি আনফিট দিয়ে দিলে এই লোকটা কি হয় জানেন? সে আর বিদেশে যাইতে পারবে না। তাহলে বিদেশে যদি সে না যাইতে পারে, লোকসানটা কার? বাংলাদেশের নাকি লোকসানটা ওই মানুষটার? লোকসানটা আমি মনে করি বাংলাদেশের, কারণ বাংলাদেশের প্রতি ওই মানুষটার ঘৃণা ধরে যায়। আমি আমার টাকা দিয়ে মেডিকেল করছি, আমি আমার টাকা দিয়ে ভিসা কিনতেছি, আমি আমার টাকা দিয়ে বিদেশে যাব, সেই বিদেশে গিয়ে রাত দিন 24 ঘন্টা পরিশ্রম করে টাকা দিব, সেই টাকাটা বাংলাদেশের রেমিটেন্স হবে, অথচ আমাকে দেশ থেকে যাওয়ার আগেই আনফিট করে দেয়। এরপরে আসেন, ভিসা দিচ্ছে 3 মাসের ভিসা, অথচ টাকা নিচ্ছে একটা হাই লেভেল কোম্পানির নাম দিয়ে ভিসাটা বিক্রি করা হচ্ছে। বলছে বিদেশে গেলে তোমাকে টপ লেভেলের চাকরি দিব, কিন্তু সেগুলা তো থাক দূরের কথা, 3 মাসের ভিসা দিয়ে তাকে বিদেশে পাঠানো হচ্ছে। 3 মাসের ভিসা দিয়ে বিদেশে পাঠানোর পরে তাকে ঠিকভাবে একটা চাকরি পর্যন্ত দিতে পারে না, শুধু বাংলাদেশের কিছু ট্রাভেল এজেন্সি এবং দালালের কারণে। এই অন্যায়ের কথাগুলো যখন আমরা বলি, তখন কিছু মানুষ আছে আমাদের বিরুদ্ধে রিপোর্ট করে, কিছু মানুষ আছে আমাদের বিরুদ্ধে কথা বলে, কিছু মানুষ আছে আমাদেরকে সঠিক কথাগুলো বলতে গেলে বাধা দেয়। কেন ভাই? আমরা তো আপনাদের ভালোর জন্য বলি।
আমরা চাই দেশ থেকে অন্যায় অত্যাচার মিটে যাক। আমরা চাই একজন মানুষ বিদেশে যেতে চাইলে তাকে যেন সরকারিভাবে সব ধরনের সুযোগ সুবিধা দিয়ে তাকে বিদেশে পাঠানো হয়, অথচ নিজের টাকা দিয়ে বিদেশে যাবে, তারপরও তার উপরে অন্যায় অত্যাচার করা হচ্ছে। সবচেয়ে বেশি যেই মানে সমস্যাটা, সবচেয়ে বেশি যেই দুর্ভোগ, সেটা হচ্ছে গামকা মেডিকেল। এই গামকা মেডিকেল তাদের টাকা না দিলে তারা কোনো প্রকার একটা মানুষকে তারা ফিট দেয় না। আপনি কন্ট্রাক্টে মেডিকেলে যাবেন, আপনি অসুস্থ থাকলেও আপনাকে সুস্থ। আর একজন মানুষ সুস্থভাবে মেডিকেল দিতে গেলে তাকে অসুস্থ বানিয়ে, পাগল বানিয়ে তাকে আনফিট দিয়ে দেওয়া হয়। কিরে ভাই, এটা কোন ধরনের নিয়ম? হ্যাঁ, মানুষ অসুস্থ থাকতেই পারে, মানুষ অসুস্থ থাকতেই পারে, তাই বলে এরকম মানুষকে সুযোগ দেওয়ার প্রয়োজন আছে না? মানুষকে কেন সুযোগ দেওয়া হয় না? এটা হচ্ছে আমার দেশ। এই দেশের মানুষ শুধু অন্যায় আর অত্যাচার ছাড়া আর মানুষের উপর জুলুম করা ছাড়া আর কিছুই জানে না।